আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালোই আছো। চলে এসেছি তোমাদের জন্য আবার একটি আপডেট ভ্যাকান্সির ফুল ভিডিও নিয়ে, যেটা হচ্ছে তোমাদের কর্মসংস্থানের পেপার। তো সর্বপ্রথমে তোমাদের জানিয়ে দিই, এটা হচ্ছে তোমাদের 2026 সালের 17ই জানুয়ারির কর্মসংস্থান পেপার, যেখানে তোমাদের কি কি এই কর্মসংস্থানের আপডেট সম্পূর্ণ তোমাদের সামনে তুলে ধরতে এই ভিডিওটা করা। আর যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল প্রেস করতে ভুলো না। আর যারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়নি, নিচে ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখান থেকে গিয়ে তোমরা খুব সহজে কিন্তু এই যে পিডিএফ ফাইলগুলো রয়েছে, এই পিডিএফ ফাইলগুলো কিন্তু ফ্রি অফ কোর্স পেয়ে যাচ্ছ। তো তার জন্যই বলছি টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে থাকো। তো শুরু করি আজকের এই কর্মসংস্থানের পেপারে, যেখানে তোমরা দেখতেই পাচ্ছ যে হেডলাইনের মাধ্যমে এখানে তোমাদের জানিয়ে দেওয়া রয়েছে কি রেড কালারের, এখানে তোমাদের রয়েছে কি যে 38টি অস্ত্র তৈরির কারখানায় 3977খানা অ্যাপ্রেন্টিস নেওয়া হচ্ছে, যেখানে তোমাদের কি বলেছে এক নজরে জানিয়ে দিই। যেখানে তোমাদের বলেছে কি এখানে নিজস্ব প্রতিনিধি নাগপুর, কেন্দ্রীয় সরকারের প্রতিরক্ষা মন্ত্রকের অধীন পশ্চিমবঙ্গ সহ দেশের 38টি অস্ত্র তৈরির কারখানা ট্রেড অ্যাপ্রেন্টিস হিসাবে 3977 জন ছেলে মেয়েকে ট্রেনিং দিচ্ছে। এটি 59তম ব্যাচের ট্রেনিং। প্রার্থী বাছাই করবে যন্ত্র ইন্ডিয়া লিমিটেড, যাকে আমরা YIL বলে থাকি। এরপরে শিক্ষাগত যোগ্যতা কী লাগছে তোমাদের বন্ধুরা? শিক্ষাগত যোগ্যতা তোমাদের এখানে বেশি কিছু নেই। অঙ্ক ও বিজ্ঞান অন্যতম বিষয় হিসাবে নিয়ে মাধ্যমিক পাস ছেলেরা এই দুই বিষয়ের প্রতিটিতে 40% ও মাধ্যমিকে মোট অন্তর 50% নম্বর পেয়ে থাকলে নন আইটিআই ক্যাটাগরি হিসেবে আবেদন করতে পারবেন, যেটা তোমাদের এখানে দেওয়া রয়েছে। এরপরে তোমাদের এখানে স্টাইপেন্ড মাসে রয়েছে কিন্তু 6000 টাকা। শূন্যপদ রয়েছে 1134টি। মোট অন্তর 50% নাম্বার পেয়ে মাধ্যমিক পাশরা এনসিভিটি বা। এরপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এসসিভিটি স্বীকৃত আইটিআই থেকে যে কোনো একটি ট্রেডে সার্টিফিকেট কোর্স পাস হলে আর অন্তর 50% নাম্বার পেয়ে থাকলে আইটিআই ক্যাটাগরি হিসেবে আবেদন করতে পারবেন। এছাড়াও তোমাদের স্টাইপেন্ড মাসে 7000 টাকা করে পাবে। শূন্যপদ এখানে রয়েছে বন্ধুরা 2843টি। বয়স কত থাকতে হবে? বয়স ক্ষেত্রে বয়স হতে হবে 14 থেকে 35-এর মধ্যে।
তপশিলীরা 5 বছরের ছাড় পেয়ে যাচ্ছে। ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা 3 বছরের ছাড়। এছাড়াও প্রতিবন্ধীরা 10 বছর বয়সে ছাড় পাবেন। আইটিআই পাস থেকে সার্টিফিকেট কোর্স পাস হলে যত বছরের কোর্স পড়েছেন তত বছরের ছাড় পেয়ে যাবেন। শারীরিক ও মানসিক সুস্থতার অধিকারী হতে হবে। এরপরে তোমাদের এখানে বলে দেওয়া রয়েছে কি, এরপরে তোমাদের এখানে রয়েছে যে স্কুলে ক্লার্ক গ্রুপ ডি পদের কিছু আবেদন, যেখানে তোমাদের 16 লাখ প্রার্থীর পরীক্ষা ফেব্রুয়ারি ও মার্চে হতে চলেছে। যেখানে তোমাদের বলেছে কি, এক নজরে জানিয়ে দিই, পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্য সরকার পোষিত স্কুলে ক্লার্ক ও গ্রুপ ডি পদে 8,477টি শূন্য পদের জন্য প্রায় 16 লাখেরও বেশি কিন্তু দরখাস্ত জমা পড়েছে। ওই দুই পদের লিখিত পরীক্ষা জানুয়ারিতে হওয়ার কথা থাকলেও শেষমেশ পরীক্ষা তোমাদের জানুয়ারিতে হচ্ছে না। নবান্ন সূত্রে খবর, স্কুল সার্ভিসের গ্রুপ সি পদের পরীক্ষা 22শে ফেব্রুয়ারি ও গ্রুপ ডি পদের পরীক্ষা 1শে মার্চ নেওয়ার জোরদার চলছে। অন্যদিকে পিএসসির আর WBCS পরীক্ষা সামনে 1শে মার্চ হওয়ার সম্ভাবনা আছে। তো একই দিনে রাজ্য সরকারের দুইটি পরীক্ষার কিন্তু কথা জানা যাচ্ছে এই কর্মসংস্থানের মাধ্যমে। তো তার জন্য বলছি আরও যে আপকামিং যে আপডেট রয়েছে তার জন্য কিন্তু প্রস্তুতি নিতে। এছাড়াও তোমাদের এখানে কি রয়েছে, এসএসসি বা স্টাফ সিলেকশনের এমটিএস ও কনস্টেবল পরীক্ষা ফেব্রুয়ারিতে হতে চলেছে, যেখানে তোমাদের কেন্দ্রীয় স্টাফ সিলেকশন কমিশনারের 2025 সালের মাল্টিটাস্কিং স্টাফ ও হাওলদার পদের কম্পিউটার বেসড টেস্ট হবে 14ই ফেব্রুয়ারি থেকে। কবে কাদের কোথায় পরীক্ষা হবে তা 15ই জানুয়ারি থেকে ওয়েবসাইটে পাবেন www.ssc.gov.in। এই পদে সারা ভারতের থেকে দরখাস্তকারীর সংখ্যা প্রায় 36 লাখেরও বেশি। শূন্যপদ থাকছে 5464খানা। এরপরে তোমাদের এখানে চলে আসি সেনাবাহিনীতে 381টি অফিসার পদের নিয়োগ, যেখানে তোমাদের ভারতীয় স্থল বাহিনী শর্ট সার্ভিস কমিশনের টেকনিক্যাল গ্র্যাজুয়েট কোর্সে অফিসার পদে 381 জন অবিবাহিত ছেলেমেয়ে নিচ্ছে। কারা কোন শাখার জন্য যোগ্য সেটি তোমাদের আরও যে নেক্সট পাতায় সেটি তোমাদের দেওয়া রয়েছে। এটাই ছিল তোমাদের জন্য আপডেট। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটি করে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আবার একটি কর্মসংস্থানের নতুন আপডেট ভ্যাকান্সির ভিডিও নিয়ে। তো সবাইকে জয় হিন্দ আর অল the best বলে ভিডিওটা শেষ করলাম।